বন্ধুরা, মাঠে ঘাটে তো অনেক বৈথ গাছের শাক, বৈথ শাক দেখেছেন। দেখুন একটা বৈথ শাকের গাছ আপনাদেরকে দেখাচ্ছি একটা গ্রাম দেহাটের মানে জমিতে, সবজির জমিতে। দেখুন বৈথ শাক, সেই গাছের মানে শাক পাড়তে হলে এই যে মানে মই লাগিয়ে শাক পাড়তে হবে। কত বড় শাকের গাছ দেখুন, এটা এটা ঘুরে দেখাই। এই যে মানে বৈথ শাকের গাছ, যে এই যে আমার মানে মাথার উপর দিয়ে গেছে গাছটা, কত বড় দেখুন বৈথ শাকের গাছ। তো যাই হোক, আমার নজরে পড়লো এরকম একটা দেখা দেখার মতো বিষয়, তাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বৈথ শাকের গাছ কত বড়, এত বড় বৈথ শাকের গাছকে আপনারা কখনো দেখেছেন? দেখুন মানে চলুন, এই যে টমেটো, মানে সবজির ক্ষেত, সবজির ক্ষেত, টমেটো কাঁচা ধরে আছে, অবশ্যই টমেটো আছে, আরও আছে। চলুন আর একটা দেখে আসি। যে এই যে বৈথ শাকের গাছ দেখছেন কত বড়, এই যে গাছের সাইজের এটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। বৈথ শাক, বৈথ শাক গাছ মানুষের একটা যে হাইট তার থেকে অনেক বেশি, দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা। এই যে গ্রাম বাংলার বাড়ির ভিতরে একটা চাষের জমি, এই যে বৈথ শাক, তার একটা গাছ, পালংয়ের শাক আছে এখানে। এই যে বেগুন, বেগুন ধরে আছে গাছে, এই যে বেগুন, পুরোটা সবজির ক্ষেত। আর পালংয়ের শাকের গাছ দেখুন, বীজ হয়ে গেছে গাছগুলো, আর ফল খাওয়ার মতো পজিশন যদিও নাই। এই যে পালং শাক, সম্পূর্ণ পালং শাকের এই গাছগুলো সব পালং শাক, জমিটা সম্পূর্ণ সবজিরই ক্ষেত। তো যাই হোক, দেখতে থাকুন, চোখে পড়ার মতো বিশেষ এই গাছটা দেখছেন, এটা বেদানা গাছ, ফুল ধরে আছে। তো সবজির জমি, তা দেখতে থাকুন। দেখুন কত বড় যে বৈথ শাক এর গাছ। আমি এর আগের একটা ভিডিও তো দিয়েছিলাম, তো সেই জমিতেই এরা শখ করে আর কি লাগাই বৈথ শাকের গাছগুলো। তো আপনারা দেখতে থাকুন, বিভিন্ন রকম নিত্য নতুন জিনিস দেখার মতো কিছু বিষয়বস্তু। এই যে মাটি থেকে কত বড় একটা হাইটের বৈথ শাক, যে গাছটা মানে যথেষ্ট বড়।
হয়ে আছে গাছটা। গাছগুলো বৈথ শাক গাছ যত দেখছি, এই যে আমি হাত বাড়িয়ে লাগাইল পাচ্ছি না, কত বড় বৈথ শাকের গাছ। বৈথ শাক আবার আপনারা বিশ্বাস করবেন না, দেখুন একটা বীজ দেখাই, ক্যামেরার সামনে নিয়ে আসি। এই যে দেখছেন বৈথ শাক, দেখছেন তো, যে মাঠে ঘাটে যে বৈথ শাক পাওয়া যায়, সেই বৈথ শাকের গাছ কত বড়। এই গাছটা সোজা করলে একদম ঢেকে যাচ্ছি, গাছের ছায়াতে লুকানো হবে। দেখুন এই একটা লাল শাক, গাছটা দেখতে কত সুন্দর লাগছে, একদম মন মুগ্ধ করা বৈথ শাকের গাছ। বন্ধুরা দেখুন গ্রাম বাংলার কিছু মানে সবজির ক্ষেত এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকুন। আপনাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। Tata, bye.